আজকে জানো তো সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত রান্নাঘরের কাজটা করে নিয়েছি। বাসন মাজা থেকে রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা, তারপরে রান্নাঘর ধোয়া সমস্ত করে নিয়ে বাজারে গেছি। কারণ বাড়িতে আজকে লোক আসবে, আবার মেয়েও আসবে, তাই একটু মাংস আনতে গিয়েছি। তো তোমাদের দাদাভাই বলেছিল আমি যাই, তা তোমাদের দাদাভাই গেলে দাদাভাইয়ের আবার অফিসের দেরি হয়ে যাবে বলে আমি তাই বাজারে যেতে দিলাম না তোমাদের দাদাভাইকে। আমি গিয়ে মাংসটা নিয়ে এসেছি। নিয়ে এসে এবার দিশেহারা, কোনটা ছেড়ে কোনটা করব বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের রান্না করব না মাংস নিয়ে এসেছি, মাংসটাও যদি রেডি না করি তাহলে মাংসটা নষ্ট হয়ে যাবে। এদিকে ঘরের বিছানা পড়ে আছে, ঘর ঝাড় দেওয়া হয়নি। জাস্ট আমি রান্নাঘরটা পরিষ্কার করেই বাজারে চলে গেছি, কারণ বেলা করে বাজারে গিয়ে লাভ নেই। তাই দেখো মাংস নিয়ে এখন এনে বেছে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটে বেটে এগুলো আবার ভালো করে ম্যারিনেট করে মাংসটা বসিয়ে দেবো। কারণ আজকে বাড়িতে লোক আসবে, একটু ভালো করেই রান্না করতে হবে। আর মুরগির মাংস কি জানো তো, ভালো করে রান্না করলেও না কেমন একটা লাগে। তাই নানা ধরনের প্রিপারেশন করলে একটু আলাদা মনে হয়। সেই কারণে আজকে একটু আলাদা রকমভাবে মাংসটা করব, তাই একটু সময় লাগবে। সেই জন্য তোমাদের দাদাভাই এর খাবারটা করে দেবো, অফিসে খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি মাংসটা সুন্দরভাবে একটু নতুন করে একটু মাংসটা করব, মানে অন্য প্রসেসে। সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে খাই, কিন্তু অন্য প্রসেসে আজকে একটুখানি মাংসটা আমি করতে চাইছি। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা খুবই ভালো আছি। দেখো মাংসটা বেছে ধুয়ে নিয়েছি, এবার একটু নুন হলুদ আর লেবুর রস দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দেবো। তারপরে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত দিয়ে ভালো করে মেখে নিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটা আমি বসিয়ে দেবো। আর একটা গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, সেটা দিয়ে গন্ধরাজ লেবুটা একটু লাস্টে নামাবার আগে একটু দিয়ে কয়েক কোয়া ছোটো ছোটো করে পিস করে দিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে একটা গন্ধরাজ লেবুর সেন্টটা বেরোবে। ওই রকমভাবে আজকে মাংসটা করতে চাইছি। তাই তোমাদের দাদাভাই খেয়ে চলে যাবে, তারপরে মাংসটা আমি মনের মতো করে আজকে রান্না করব।
জানো তো বিছানা তোলা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, জাস্ট রান্নাঘরটা পরিষ্কার করেই আমি বাজারে চলে গেছিলাম, কারণ মাংসের দোকানে প্রচণ্ড লাইন পড়ে যায়, সেই কারণে একটু সকাল সকাল গেলে তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের দাদাভাই যদি যায় তাহলে তোমাদের দাদাভাই আর আজকে অফিসে যেতে পারবে না, তাই তোমাদের দাদাভাইকে আমি যেতে দিইনি, আমি নিজেই গেছি। এখন পেঁয়াজ টেয়াজগুলো কেটে মাংসটা বসিয়ে দেবো। তো তোমাদের আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।